আমরা পরিবেশকে সুন্দর রাখার জন্য বিভিন্ন জায়গায় যাতে কোনো আবর্জনা, ময়লা, ধুলাবালু না থাকে, ওইগুলো যেন আমরা সবাই মিলেমিশে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি এবং আমরা একটি সুন্দর দেশ দেখতে পারি, সেই আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সবাইকে। আমি আবার বিনীত অনুরোধ করছি, আসুন অর্থ ফ্রেন্ডশিপের মাধ্যমে যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, আমরা আপামর জনসাধারণ যেন এই কাজে অংশগ্রহণ করি এবং যাতে সাইডের এবং হাইওয়ের রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অংশগ্রহণ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপনার সবার সুখ সমৃদ্ধি কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন উপদেষ্টা অধ্যাপক মতিন সৈকত, তিনি সড়ক মহাসড়ক পরিষ্কারের ব্যাপারে জাতীয় যে দিবস, এটি বাংলাদেশের দিবস, মুজিব জন্মশতবার্ষিকী সফল করার জন্য যে প্রয়াস ছিল, বৈশ্বিক সমস্যার কারণে, মহামারীর কারণে এই দিবসটি অনেকটা নীরব হয়ে গেছে। তারপরেও বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন যে অঙ্গীকার নিয়েছি আমরা, মুজিব জন্মশতবর্ষের অঙ্গীকার, সড়ক মহাসড়ক হোক পরিষ্কার, এই স্লোগানটি আমরা ধারণ করেছি। আগামী এক বছর আমরা জাতীয় মহাসড়ক এবং বিভিন্ন ছোট ছোট সড়কগুলোতে আমরা এই মহাসড়ককে পরিষ্কার রাখার জন্য কর্তব্য দায়িত্ব পালন করব এবং এই অনুষ্ঠানটুকু পালন করে যাব। আমরা এই মুহূর্তে কথা শুনব বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন উপদেষ্টা অধ্যাপক মতিন সৈকতের কাছ থেকে। মতিন সৈকত।
17ই মার্চ ঐতিহাসিক দিবস, বাঙালি জাতির গর্বের দিন। এই দিনটি সারা পৃথিবীবাসীর কাছে সম্মানের, মর্যাদার, শ্রদ্ধার। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস, জন্মদিন। আজকের এই দিনটিকে কেন্দ্র করে পুরো একটি বছর মুজিব বর্ষ হিসাবে জাতীয়ভাবে বাংলাদেশে পালন করা হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন দেশে এর মর্যাদা নিয়ে কথা বলা হচ্ছে বা এই বিষয়টাকে নিয়ে সম্মানের সাথে পালন করা হচ্ছে। আমাদের অঙ্গীকার যে আমরা বাংলাদেশের নাগরিক, যারা দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন, যারা দেশকে সৃষ্টি করে দিয়ে গেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে আমরা যদি দেশটিকে সুন্দর করার আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করি, তাহলে নিশ্চয় আমাদের দেশ অনেক সুন্দর হবে। আমাদের পাশে মুক্তিযোদ্ধা আছেন, তারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করে দিয়েছেন। আমরা যারা পরবর্তী প্রজন্মের, আমরা যাতে দেশকে সুন্দর করে গড়ে তুলতে পারি, মহাসড়কের দুই পাশকে ময়লা আবর্জনা মুক্ত রেখে দেশটিকে আন্তর্জাতিক অঙ্গনে যেন আমরা উপস্থাপন করতে পারি, সে চেষ্টা বিগত এক বছর যাবত আমরা করে যাচ্ছি। এই বছরটি মুজিব বর্ষ, পুরো বর্ষটি আমরা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে মহাসড়ক বা নানা রকম জায়গাগুলোতে যেখানে ময়লা আবর্জনা রাস্তার দুপাশ নষ্ট করে, তার বিরুদ্ধে আমরা সোচ্চার প্রতিবাদ গড়ে তুলছি এবং মানুষকে ইতিমধ্যে আমরা এর সুফল পেতেও সাহায্য করছি। বিভিন্ন জায়গায় আমাদের আন্দোলনের কারণে মহাসড়কের দুই পাশের ময়লা আবর্জনাকে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা চাই সরকার যাতে এই ব্যাপারে আরও জোর উদ্যোগ গ্রহণ করেন, বাস্তবায়ন করেন। আমরা বলছি দীর্ঘদিন যাবৎ মহাসড়কের দুই পাশের ময়লা আবর্জনাকে সিটিজেন ফার্টিলাইজার হিসাবে, নাগরিক সার হিসাবে রূপান্তর করে এটি কৃষি জমিতে হস্তান্তর করলে এখানে কৃষি জমিনের উর্বরতা বাড়বে, মহাসড়কও পরিষ্কার পরিচ্ছন্নতা হবে। এই আন্দোলনে আমাদের পাশাপাশি সকল মানুষকে অংশগ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। সরকার যেমন শক্তিশালী উদ্যোগ নেবে, সেই সাথে আমরা যারা সচেতন নাগরিক, আমরাও মহাসড়ককে ময়লা আবর্জনা মুক্ত রাখবো, এই প্রত্যয় ব্যক্ত করে মুজিব বর্ষ সফল হোক, সেই প্রত্যাশায় আমরা আমাদের দিবসকে এগিয়ে নিয়ে যাচ্ছি। বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের এই উদ্যোগকে আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং এটি যাতে আরও ব্যাপকভাবে মানুষের কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারে, সে আশাবাদ রাখছি।
তো ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের ভয়েস অফ বাংলাদেশ প্রোগ্রামটি আমরা সেলিব্রেট করছি আজকে। এই সড়ক মহাসড়ক পরিষ্কারের যে উদ্যোগ নিয়েছি আমরা বিগত এক বছর করেছি। আজকে আমরা এই 17 মার্চ 2020 বাংলাদেশের স্থপতি, স্বাধীন বাংলাদেশের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে উদ্দেশ্য করে আজকের এই দিনটি, আমরা এই দিনটি বৈশ্বিক মহামারীর কারণে ওইভাবে উদযাপন করতে না পারলেও আমরা একটি জাতীয় কর্মসূচির অংশ হিসেবে এটিকে উদযাপন করছি। মুজিব জন্মশতবর্ষের অঙ্গীকার, সড়ক মহাসড়ক হোক পরিষ্কার, বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন মানুষের জন্য দেশের কল্যাণে কাজ করে যাবে এই প্রত্যাশায় ধন্যবাদ সকলকে যারা দেখছেন আমাদের ভয়েস অফ বাংলাদেশ। কথা বলবো ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, এই ইলিয়টগঞ্জ মুক্তিযোদ্ধা কমান্ডের সম্মানিত দাউদকান্দি মুক্তিযোদ্ধা কমান্ডের সম্মানিত দপ্তর সম্পাদক ৭১-এর বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সাত্তার মুন্সি। আমরা এই যে মহাসড়কের পাশে ময়লা আবর্জনা ফেলা হয়, আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে 50 বছর পূর্তি হচ্ছে বাংলাদেশের, এই যে ময়লা আবর্জনা সারা দেশেই দুই পাশে রাস্তার সড়ক দ্বীপে নানানভাবে নাগরিক বর্জ্যগুলো ফেলে পরিবেশকে দূষণ করছে, বায়ু দূষণ করছে এবং দেশের যে সৌন্দর্য, মহাসড়কের যে সৌন্দর্য এটা বিনষ্ট করছে। এ ব্যাপারে আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কেমনটা প্রত্যাশা করেন, এটা কতটুকু যৌক্তিক বলে মনে করেন?
হ্যাঁ, তোমাদের যে উদ্যোগ, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না।
তোমাদের সাথে আমরাও এর সাথে সংযুক্ত হওয়া উচিত। প্রতিটা জনগণ, প্রতিটা নাগরিকের দায়িত্ব কর্তব্য পরিবেশ সুন্দর রাখার জন্য এইসব ময়লা আবর্জনা যাতে না থাকে রাস্তাঘাট, হাইওয়ে এবং বাড়ির আশেপাশে, যাতে আমরা সবাই আপামর জনসাধারণ সবাই মিলে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, তাইলে আমরা একটু শান্তি পাবো, সুন্দর দেখবো দেশটাকে এবং আমরা বিভিন্ন রোগ বিমার থেকে অনেকটা মুক্তি পাওয়ার পথ প্রশস্ত হইতে পারে। যেমন করোনা ভাইরাস, করোনা ভাইরাস এইরকমই একটা ভাইরাস, হয়তো এর থেকে আমাদের আরও এই অনেক রোগ বিমার সৃষ্টি হইতে পারে। আর আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি, রাস্তাঘাট বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাইলে আশা করি রোগ বিমার অনেকটা প্রশমিত হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। আমরা আজকের এই মুজিব জন্মশতবর্ষের একটি অঙ্গীকার নিয়েছি, মুজিব জন্মশতবর্ষের অঙ্গীকার, সড়ক মহাসড়ক হোক পরিষ্কার। এর সাথে আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আমাদেরকে কিভাবে দেখছেন?
তোমাদেরকে আমি অতি মানে এই ব্যাপারে তোমাদেরকে আমি ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। তোমাদের যে উদ্যোগ, এটা প্রশংসনীয়। জনগণ, আপামর জনগণ থেকে, জনগণের পক্ষ থেকে তোমাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। মুক্তিযোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে একটি সুন্দর সার্বভৌম দেশের জন্য, এবং এই দেশটি 50 বছরের পথ অতিক্রম করছে। এই দেশ হবে অনেক সুন্দর, তাদের প্রত্যাশা পূরণ হোক, এই প্রত্যাশা আমরাও করছি ভয়েস অফ বাংলাদেশ এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন। শুধু সড়ক মহাসড়ক নয়, বাংলাদেশের প্রতিটি পর্যটন শিল্প, পর্যটন নগরী এবং প্রতিটি নগর মহানগর পরিচ্ছন্ন থাকুক, এই প্রত্যাশায় ধন্যবাদ সকলকে।